আমার সামনে যে পাগল বলবো না সুস্থ মানুষ এক্স্যাক্টলি আমি জানি না, ওই রাস্তার প্রায় মাঝখানেই বলতে গেলে দাঁড়ায় রয়েছে। আমি আসলে বাধ্য হইয়া দেন হচ্ছে বাইক থেকে নামছি, আর নামার পরে কারণ হচ্ছে আমি ঠিক বাম সাইড দিয়ে আসতেছিলাম, আর ঠিক এরকম একটা পজিশনে দাঁড়ায় রয়েছে, আমি নিচে হতভম্ব হয়ে গেছি হুট করে। তোমার বাড়ি কই? বাসা কই?
বাসা হলো আমার বাড়ি হলো বরিশাল ভোলা।
বরিশাল বলা। এই জায়গায় কেন? রাস্তার মাঝখানে কেন?
আমার কোনো পরিচয় নাই, আমি পাগল।
তুমি পাগল হইতে পারো, সাইডে থাকো, আরেকজনের ক্ষতি কেন করবে তুমি? হ্যাঁ
আমি একজন গার্মেন্টস শ্রমিক।
হ্যাঁ, তুমি গ্রামের শ্রমিক, ঠিক আছে। তোমার বাসার বাড়ি লোকজন কই?
আমার এখানে কেউ থাকে না, আমি একা থাকি।
তুমি একা থাকো?
আমি নান্না বিরিয়ানিতে চাকরি করি।
হ্যাঁ, তুমি নান্না বিরিয়ানিতে চাকরি করো আর জানাই করো, রাস্তার সাইডে আসো আগে, উপরে উঠো। তুমি যে এই যে রাস্তার মাঝখানে দাঁড়াইছো, এতে তো আমি বাম সাইড দিয়ে আসতেছিলাম, আমি তো তোমার হুট করে দেখলাম যে তুমি রাস্তার সাইডে।
আমি মরণের ভয় পাই না,
তুমি মরণের ভয় পাও না, ওনে যা গাছে যা ঝুলা যাও গা, তোমার তো বা কেউ নাই, আরেকজনকে মারবা কেন?
মরণ জীবনে শেষ, আমার কেউ নাই, আমি এতিম।
আরেকজনকে কেন ক্ষতি করবা তুমি?
আমার ভুল হয়ে গেছে ওস্তাদ, মাফ করে দিন।
তোমার বাঁচার ইচ্ছা নাই, তুমি মরে যাও গা, কোনো সমস্যা নাই। তুমি আরেকটা মানুষকে কেনই করবা? তোমার কইতাছো তোমার ফ্যামিলিতে কেউ নাই, আরেকটা মানুষের তো ফ্যামিলির পার্সন আছে।
ভাই মোহাম্মদ আরিফ,
এই যে যে মানুষটার ধরছে এরা তো ফ্যামিলি আছে, এর জন্য কি ওনারাই করবা? একটা গাড়ি রানিং এ আসতেছে, তার ক্ষতি হয়ে যাবে না?
দয়া করেন গুরু, দয়া।
সাইডে থাকো, দয়া করে আরেকজনের ক্ষতি করো না। এ হচ্ছে এই রাস্তার অবস্থা, মানে একটা মানুষের কি হয়ে যায় না হয়ে যায়।